কি?
রাসূলুল্লাহ দাদা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের অন্যতম সন্তান হলো আবু লাহাব।
রাসূলুল্লাহ দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের সন্তান হলো আবু লাহাব।
আব্দুল মুত্তালিবের অন্যতম সন্তান হলো কি?
আব্দুল মুত্তালিবের সন্তান হলো কি?
আবু লাহাব।
আবু লাহাব।
আব্দুল মুত্তালিবের অন্যতম সন্তান হলো খাজা আব্দুল্লাহ।
আব্দুল মুত্তালিবের সন্তান হলো খাজা আব্দুল্লাহ।
খাজা কি?
খাজা কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
পিতা।
পিতা।
খাজা আব্দুল্লাহর বাপ হলো আব্দুল মুত্তালিব, নাকি?
খাজা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব নাকি?
আবার আব্দুল মুত্তালিবের সন্তান হলো আবু লাহাব।
আব্দুল মুত্তালিবের সন্তান হলো আবু লাহাব।
তাহলে বুঝে গেছে আবু লাহাবের বাতিজ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে বুঝে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো বাতিজা কেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে গেলেন, রাসূলুল্লাহর বিরোধিতা করলেন?
তো বাতিজা কেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে গেলেন, রাসূলুল্লাহর বিরোধিতা করলেন?
কিন্তু আবু লাহাবের তো উচিত ছিল রাসূলুল্লাহর পক্ষে থাকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকা।
কিন্তু আবু লাহাবের উচিত ছিল রাসূলুল্লাহর পক্ষে থাকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকা।
হেদায়েত কারাতে?
হেদায়েত কারাতে?
হেদায়েত কারাতে?
হেদায়েত কারাতে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ কারো সাথে স্বজন প্রীতি করে না, করে কি না?
কারো সাথে স্বজন প্রীতি করে কিনা?
স্বজন প্রীতি করে না।
স্বজন প্রীতি করে না।
যত ক্ষমতাশীল লোক হোক না কেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে সঠিক জ্ঞান না দিবে ততক্ষণ পর্যন্ত সেই
না কেন সঠিক জ্ঞান না দিবে তো সেই
সৎপথে আসতে পারবে।
কোথায় আসতে
উচিত তো ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখের জামানার পয়গম্বর, শেষ নবী, শেষ নবীর চাচা হলো আবু লাহাব।
উচিত তো ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর, শেষ নবী, শেষ নবীর চাচা হলো আবু লাহাব।
আবু লাহাবকে হেদায়েত দেওয়া, আবু লাহাব সৎ পথে আসা, এটা তো উচিত ছিল।
আবু লাহাবকে হেদায়েত দেওয়া, আবু লাহাব পথে আসা, এটা তো উচিত ছিল।
কিন্তু আবু লাহাব কেন কাফের হলো?
কিন্তু আবু লাহাব কাফের হলো, আর অথচ আল্লাহ রাসূলের চাচা ইবনে আব্বাস
আর অথচ আল্লাহ রসুলের চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না?
ঠিক না?
আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলের চাচা, অথচ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রয়েছে মুফাসসির,
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূলের চাচা, অথচ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মুফাসসির,
তাফসীর জগতের সম্রাট।
তাফসীর জগতের সম্রাট, তাফসীর জগতের সম্রাট হলো
তাফসীর জগতের সম্রাট হলো রয়েছে মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাআলা
যে আব্বাসের জন্য বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, আমার
আমার চাচা, আমার চাচা
চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আপনি ইলমের বাগান দান করেন, ইলমের দৌলত দান করেন।
দৌলত দান করেন।
আল্লাহ পাক ইবনে আব্বাসকে রইস মুফাসসির জগতের সম্রাট হিসেবে আল্লাহ নিযুক্ত করেছেন।
আল্লাহ পাক ইবনে আব্বাসকে হিসেবে করেছেন।
আর আবু লাহাবের আল্লাহ চির জাহান্নামী বানায়া কবরে নিয়েছেন।
আবু লাহাবের জাহান্নামী বানায়া কবরে নিয়েছে।
দেখছেন কত একই ঘরের সন্তান।
দেখছেন, একই ঘরের সন্তান।
তো রাসূলের সিরত কি জানা ফয়জা আছে কিনা?
সিরত ফয়দা আছে কিনা? রাসূলের
রাসূলের জীবনী কি জানা ফয়জা আছে কিনা আমাদের?
আছে কিনা আমাদের নাই।
নাই।
আজকে আবু লাহাবের আলোচনা করব।
আজকে আবু লাহাবের আলোচনা করব।
আবু লাহাব কেন কাফের হলেন?
আবু লাহাব কেন কাফের হলেন?
আবু লাহাব কেন জাহান্নামী?
কেন জাহান্নামী?
আবু লাহাব কেন এত অহংকার, এত প্রতাপ?
এত অহংকার, এত কথা।
আজকে আবু লাহাবের মতন লোক আছে না সারা বাংলা পৃথিবীতে?
আবু লাহাবের মতো লোক আছে না সারা বাংলা পৃথিবীতে?
আসেনি?
আসেনি?
আবু লাহাবের অংশীদারি আসেনি?
আবু লাহাবের অংশীদারি আসেনি?
আবু লাহাবের বংশধর আছে কিনা?
আবু লাহাবের বংশধর আছে কিনা?
আছে। আবু লাহাবের অনুসারী আছে।
আছে। আবু লাহাবের অনুসারী আছে।
আবু লাহাবের অনুসারী তারা যারা কোরআন বিরোধী স্লোগান দেয়।
আবু লাহাবের অনুসারী তারা যারা কোরআন বিরোধী স্লোগান দেয়।
আবু লাহাবের অনুসারী তারা যারা কোরআনুল কারীমের মাহফিল থেকে আলেমদের মাথায় থেকে টুপি ফেলে দেয়।
আবু অনুসারী তারা যারা কোরআন কারীমের মাহফিল থেকে আলেমদের মাথায় টুপি ফেলে দেয়।
আবু লাহাবের অনুসারী তারা যারা তাফসীরুল কোরআন মাহফিলে আলেমের হাত থেকে সেই আলেমদেরকে মাহফিল থেকে তুলে দেয়, এর হলো আবু লাহাবের অনুসারী।
অনুসারী তারা যারা মাহফিলে আলেমের হাত থেকে দিয়ে আলেমদেরকে মাহফিল থেকে তুলে দেয়, লাহাবের অনুসারী।
চিনছেন কিনা?
চিনছেন কিনা?
প্রমাণ পাইছেন না?
প্রমাণ পাইছেন না?
জায়গা জায়গা অনেক জায়গায় যখন মুসলমান ওলামায়ে কেরাম যখন ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে, ধর্মের কথা বলে, কোরআন কারীমের কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে স্লোগান দেয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন যায় এক শ্রেণীর লোক লম্পট, যাদের গায়ে আগুন লেগে, যাদের গায়ে আগুন ধরে, তাদের ক্ষমতা প্রয়োগ করে সেইখানে মাহফিল বন্ধ করে দেয়, সেইখানে তাদের হাত থেকে এই মাইক্রোফোন কেড়ে নেয়, মাহফিল বন্ধ করে।
জায়গা জায়গা অনেক জায়গায় যখন মুসলমান ওলামায়ে কেরাম যখন ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে, ধর্মের কথা বলে, কোরআন কারীমের কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে স্লোগান দেয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন যায় এক শ্রেণীর লোক লম্পট, যাদের গায়ে আগুন লেগে, যাদের গায়ে আগুন ধরে, তাদের ক্ষমতা প্রয়োগ করে সেখানে মাহফিল বন্ধ করে দেয়, সেখানে তাদের হাত থেকে এই মাইক্রোফোন কেড়ে নেয়, মাহফিল বন্ধ করে।
আছে কি ছিল কিনা এরকম?
ছিল কিনা এরকম?
আল্লাহ তাদেরকে নিপাত করছে, করছে কিনা?
আল্লাহ তাদেরকে নিপাত করছে কিনা?
এ আবু লাহাব,
এ আবু লাহাব
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সূরাতুল তাব্বাত ইয়াদা কেন নাযিল করলেন?
নাযিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে আয়াত নাযিল করেছেন, ওয়া আনজির আশীরাতুকাল আকরাবিন।
কোরআন কারীমে
ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে ইসলামের দাওয়াত দেন, দ্বীনের দাওয়াত দেন, ধর্মের দাওয়াত দেন, কিন্তু জাহান্নামের সতর্কবাণী তাদেরকে দিয়ে থাকেন। ওয়া আনজির আশীরাতুকাল আকরাবিন। আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই আয়াত নাযিল হলো, শুনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বত উঠলেন। সাফা পর্বত উঠে ইয়া সাহেব হা করে ডাক দিলেন, হে পর্বতের লোকেরা, হে কুরাইশ বংশের লোকেরা, কুরাইশ গোত্রের বিভিন্ন, কুরাইশদের বিভিন্ন গোত্রের লোকদেরকে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন। সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ ধ্বনি শুনে সকল সাওয়া পর্বতের নিচে একত্রিত হয়ে গেল। কারণ তারা তো তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করেছে,
মহব্বত করেছে,
ভালোবাসতেন।
ভালোবাসতেন।
কেন?
কেন?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটি কথাও মিথ্যা বলেন নাই, সত্য কথা বলেছেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটি কথাও মিথ্যা বলেন নাই, সত্য কথা বলেছে।
রাসূলুল্লাহর কাছে কাফের আমানত রাখতেন, সে আমানতগুলি নির্দিষ্ট টাইমে পেতেন।
রাসূলুল্লাহর কাছে আমানত রাখতেন, সে আমানত নির্দিষ্ট টাইমে পেতেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাসূলকে যে ওয়াদা দিতেন, রাসূলের সে যে ওয়াদা অঙ্গীকার হইতো, ওয়াদা অনুযায়ী সেই কাজ সব সময় তারা পাইতেন।
রাসূলকে যে ওয়াদা দিতেন, রাসূলের সে যে ওয়াদা অঙ্গীকার হইতো, ওয়াদা সেই কাজ সব সময় তারা পাইতেন।
রাসূল জীবনে একটি আর মিথ্যা কথা বলেন নাই।
রাসূল জীবনে আর মিথ্যা কথা বলেন নাই, এমন পয়গম্বর।
এমন নবী, এমন রাসূল, এমন পয়গম্বর। কারণ সকল কর্ম, সকল বর্ণের, সকল ধর্মের লোকের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় ছিল।
কারণ সকল কর্ম, সকল বর্ণের, সকল ধর্মের লোকের কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ
প্রিয় ছিল কিনা?
প্রিয় ছিল কিনা?
কেন ছিলেন?
কেন ছিলেন?
আদর্শের কারণে, সৎ কাজের কারণে, আচার ব্যবহার কারণে, কথা মাধুর্যতার কারণে, সুন্দর আচরণের কারণে।
আদর্শের কারণে, সৎ কাজের কারণে, আচার ব্যবহার কারণে, কথা কারণে, সুন্দর আচরণের কারণে।
এই জন্য সবার কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রিয় লোক।
এই জন্য সবার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রিয় লোক।
শুধু ওই প্রিয় লোক ছিল না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবক ছিলেন, হেলফুল ফুজুল নামে একটি সংগঠন তৈরি করেছেন।
প্রিয় লোক ছিল না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবক ছিলেন, সংগঠন করেছেন, ওই সংগঠনের মাধ্যমে যুবকদেরকে বিভিন্ন দাওয়াত দিতেন, বিভিন্ন কাজ করতেন, অসহায় মানুষদের কাছে দাঁড়াইতেন, গরিবদেরকে সহযোগিতা করতেন।
ওই সংগঠন মাধ্যমে যুবকদেরকে বিভিন্ন দাওয়াতগুলি দিতেন, বিভিন্ন কাজ করতেন, অসহায় মানুষদের পক্ষে কাছে দাঁড়াইতেন, গরিবদেরকে সহযোগিতা করেতেন। এইভাবে মানুষের বিভিন্ন কাজে কর্মে রাসূল আলী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপকার করতেন।
এইভাবে মানুষের বিভিন্ন কাজে কর্মে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপকার করতেন।
আমরা তো করি না, করি কি না?
আমরা তো করি কিনা?
আমরা শুধু নিজে খাই নিজে বাস।
নিজে খাই নিজে বাঁচি।
আমার পাশের ভাই মরে যাক, আমার পাশের ভাই না খেয়ে মরে যাক, আরে ভাই উপকার করেন আর না করেন প্রমাণ পাইছেন কি না?
ভাই মরে যাক, আমার পাশের ভাই না খেয়ে মরে যাক, আরে ভাই করেন আর না করেন প্রমাণ পাইছেন কিনা?
এই যে বন্যার কবলে প্রায় 7টা জেলা বন্যার ভিতরে, বন্যা কবলিত এলাকায় মানে জর্জরিত ছিল, মানে বন্যার পানিতে ডুবেছিল, তখন বাংলাদেশের মুসলমানদের ওলামায়ে কেরাম কীভাবে মানুষকে দান দক্ষিণা করছে দেখছেন?
এই যে বন্যার কবলে প্রায় 7টা জেলা বন্যার ভিতরে, বন্যা এলাকায় ছিল, বন্যার পানিতে ডুবেছিল, তখন বাংলাদেশের মুসলমানদের ওলামায়ে কেরাম দান দক্ষিণা করছে, দেখছেন?
বাংলাদেশে এখনও কি আছে?
এখনো কি আছে?
সেই ন্যায় প্রণয়তা এখনও আছে, একরাম এখনও আছে, মানুষের প্রতি আদর্শ, মানুষের প্রতি ভালোবাসা দেখানোর মতন লোক এখন আছে।
এখনো আছে, এখনো আছে, মানুষের প্রতি ভালোবাসা লোক এখন আছে।
আলেম ওলামারা নাকি মানুষকে সহযোগিতা করে না, আলেম ওলামারা কাউকে খাওয়াই না, আলেম ওলামাকে মানুষের উপকার করে না, বলে না এরকম?
ওলামারা নাকি সহযোগিতা করে না, কাউকে খাওয়াই না, না বলে না এরকম।
এখন তো রয়ে গেছে।
এখন তো রয়ে গেছে।
এই যে আলেম ওলামারা মাঠে ময়দানে এই বন্যার ভিতরে যতগুলি টান দিয়েছেন, যত মানুষ উপকার করেছেন, অন্যান্য সংস্থা এরকম উপকার করে নাই, করছেন কি না?
ময়দানে বন্যার ভিতরে টান দিয়েছেন, উপকার করেছেন, করে না, করছেন কি না?
কিন্তু অন্যান্য পন্থী লোকেরা 5 টাকা দিলে 10 টাকা পকেটে ঢুকায়, কিন্তু ওলামায়ে কেরাম 10 টাকা পকেটে ঢুকাই নাই, ওই 10 টাকার সাথে আরও 5 টাকা মিলাই 15 টাকা দিয়েছেন, দিয়েছেন কি না?
লোকেরা দিলে 10 টাকা পকেটে ঢুকায়, ওলামায়ে কেরাম 10 টাকা ঢুকায় নাই, আরো 5 টাকা 15 টাকা দিয়েছেন, দিয়েছেন কিনা?
আস-সুন্নাহ ফাউন্ডেশন, জামাত ইসলাম ফাউন্ডেশন, এই যে আরও বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সংগঠন আছে, ইসলামী সংগঠন, প্রত্যেকটি সংগঠন থেকে যারা বন্যায় জর্জরিত ছিলেন, প্রাণ হারিয়েছেন, প্রত্যেকটি পরিবারে তারা কি অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা করছে, করছে কি না?
ফাউন্ডেশন, ফাউন্ডেশন, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ইসলামী সংগঠন, প্রত্যেকটি সংগঠন থেকে জড়িত ছিলেন, প্রাণ হারিয়েছেন, প্রত্যেকটি পরিবারে তারা কি করছে কিনা?
এটা কার আদর্শ?
এটা কার আদর্শ?
রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ।
রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বত উঠে ডাক দিলেন, ইয়া সাহেবাল হা।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা
এই সাহেব হা এটা বিপজ্জনক শব্দ,
শব্দ
আরব দেশে একটা বিপজ্জনক শব্দ।
বিপজ্জনক শব্দ।
আমাদের দেশে যেরকম বন্যা টর্নেডো হলে, সিগন্যাল হলে, সিগন্যাল হয় না, 8 নম্বর 10 নম্বর 9 নম্বর সিগন্যাল, তখন মাকে পাবলিসিটি করে সবাই আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য, নাকি নদীর কিনারে সতর্কবাণী দেয়, যারা নৌপথে জাহাজ স্টিমার লঞ্চ ট্রলার আছে এরা সবাই কিনারে কিনারে চলে যান।
আমাদের দেশে যেরকম টমেটো হলে সিগন্যাল হয় না, 9 নম্বর সিগন্যাল, তখন মাকে সবাই আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য নাকি সতর্কবাণী দেয়, যারা নৌপথে ট্রলার এরা সবাই কিনারে চলে যায়।
মানে আজকে 8 নম্বর বিপদ সংকেত, 9 নম্বর বিপদ সংকেত, 10 নম্বর বিপদ সংকেত, তখন সমস্ত মানুষগুলা নিজের ছাই সামান নিয়ে বিভিন্ন জায়গায় নিজের আশ্রয় গ্রহণ করে, করে কি না?
মানে আজকে 8 নম্বর সংকেত, 9 নম্বর বিপদ সংকেত, 10 নম্বর বিপদ সংকেত, তখন সমস্ত মানুষগুলা সামান নিয়ে বিভিন্ন জায়গায় করে কিনা যায় না?
যায় না? এই যে বিপদ সংকেত আমাদের দেশে মাইক ব্যবহার হয় নাকি তৎকালীন যুগে, মানে ইয়া সাহেব হা অর্থাৎ পাহাড়ের উপরে উঠে এইভাবে ডাক দিতেন, হে আব্দুল মন্নাফ, হে আব্দুল মুত্তালিবের গোত্র, হে অমুক গোত্র, এইভাবে ডাক দিতেন।
আমাদের দেশে নাকি তৎকালীন যুগে পাহাড়ের উপরে এইভাবে ডাক দিতেন, হে আব্দুল মান্নান, হে আব্দুল মুত্তালিবের
তো রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বত উঠে ডাক দিলেন, হে মানে হয়তো হে আব্দুল মন্নাফ।
এইভাবে ডাক দিতেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, হে মানে।